Hello everyone, good evening. আজখন হচ্ছে 5:30 বাজছে, আর এখন দেখো আমি রেডি সেডি হয়ে নিয়েছি। তো এখন যাব, হঠাৎ করে প্ল্যান হয়েছে, এখন আমি আর আমার বান্ধবী বন্ধু যাব হচ্ছে, আমার অনেক দিনকার বন্ধু শ্রাবন্তী, ওর সঙ্গে যাব হচ্ছে রিষড়া ঠাকুর দেখতে। তো এই জন্য রেডি হয়েছি। তো এখন একটু পরেই বেরোবো, সন্ধ্যেটা দিয়ে নিই, হাতে সময় আছে তাই এখন সন্ধ্যেটা দিয়েই নিই, নিয়ে তারপর বেরোবো। তো চলো দেখতে থাকো।
তো দেখো চলে এসেছি স্টেশন, এসে একটু চাটা খেয়ে নিচ্ছি, মানে ঘুমটা আসলে কাটেনি, একটুখানির জন্য ঘুমিয়ে পড়েছিলাম। তো দেখো বলতে বলতে এই যে দেখা হয়ে গেছে, আমার ট্রেনে ভীষণ ভিড় ছিল, আর এই যে দেখা হয়ে গেছে ওর সাথে।
দেখা হয়ে গেছে, এতদিন পর দেখা করার সময় হয়েছে, নাহলে হতো না। তাও আমি বলে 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 আজকে হতো না, হতো না আজকে। তো চল এখন ঠাকুর দেখবো। যেতাম। হ্যাঁ বাবারে, কত ভেতরে ঠাকুরে।
তো যে কটা ঠাকুর দেখেছি প্রত্যেকটা প্যান্ডেলই কিন্তু খুব ভালো, খুব ভালো হয়েছে। দেখো এই প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে, এখানে অনেক ছবিও তুলেছি আমরা।
ওই দাঁড়া ফটো তুলে নি তাহলে এদিকে দিবে। এইগুলো মনে কম্পিটিশান হয়েছিল জানিস, আলপনার।
তাই না?
হ্যাঁ, কার মধ্যে নাম্বার দেওয়া আছে দেখ, কি সুন্দর দেখ, সেরা মণ্ডপে পেয়েছে। বাবরে কত ট্রফি পেয়েছে দেখ। তো খুব ভালো ভালো ঠাকুর হয়েছিল, ভীষণ সুন্দর মানে এগুলো করেছে। আর এবারে প্রত্যেক পুজোতেই দেখলাম যে মানে ওই তোমার গ্রামের ছোঁয়া দিয়েছে, বেশ সাবেকি সাবেকি ব্যাপার, মানে গ্রামের ছোঁয়া যাকে বলে, তো বেশ ভালো লাগছে। তো দেখো এখানে থিমে আর কি দেখানো হয়েছে যে মা, যে ছোটো থেকে ছেলে মেয়েদেরকে মা বাবা বড় করে, তো তারা পরে আবার বাইরে চলে যায়, তখন মা বাবাকে দেখার মতো কেউই থাকে না, তখন ওই ফোনেই সব কিছু করে দেয়, যে ফোন আর টাকা ওষুধ এইসব পাঠিয়ে দেয়, ব্যাস এটুকুই, তাদের দেখার মতো বা তাদের সাথে সময় কাটার মতো কেউ নেই। তো সেটা এখানে বুঝিয়েছে। ওই যে বৃদ্ধা শুয়ে আছে দেখতেই পাচ্ছিলে। আর এখানে হচ্ছে আইসক্রিম কিনছিলাম, যেহেতু ও টাকা খুচরো করতে হবে, তো এখানে টাকা খুচরো হলো না, তাই আর নিলামও না এখান থেকে আইসক্রিমটা, যেহেতু সবাই আমরা খাবো না তাই জন্য।
এখানে ঠাকুর দেখে দেখো আমরা একটু ঘুগনি খেয়ে নিচ্ছি। আজকে ফুচকা খেয়েছিলাম, হাত দাদা আবার খিদে পেয়ে গেছে, তাই ঘুগনি টুগনি খেয়ে নিচ্ছি এখানে আমরা সবাই মিলে। আর ওকে একটু রাগাচ্ছিলাম, যেহেতু ও চাপা টাকা দেওয়া রাস্তার জিনিস বেশি খায় না। আমি বললাম এটা খেয়ে নিলি ঘুগনিটা, চাপা ওকে জোর করেই খাইয়েছি যদিও। এই দেখো এই প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর হয়েছে, ভীষণ ভালো লাগছে। দেখো প্যান্ডেলটা ইউনিক হয়েছে। তো এটা দেখে আমরা প্রায় মানে বেরিয়ে পড়েছিলাম ওখান থেকে। তো দেখো এই ছিল আমাদের লাস্ট ঠাকুর। আর আমরা একটু এগোইনি, কারণ কি আমাদের বাড়ি যাওয়ার সময় হয়ে গেছিলো, প্রায় তখন 8:30 বাজে, 8:30 ট্রেনটা ধরবো ভেবেছিলাম, তো ওটা দিয়ে এসেছি। 8টা কুড়ি ট্রেনটা বেরিয়ে গেল, মুখের কাছে ধরতে পারলাম, এখানে একটু বসে আছি।
ওখানেই সব ব্যাস হয়ে গেছে।
তো দেখো শ্রীরামপুর এখানে চলে এসেছি, শ্রীরামপুরে নেমে দেখছি এখানে ঠাকুর ভাসান হচ্ছে।
চলে এসেছি অনেকক্ষণ আগে বাড়ি, এখন এসে তোমার একটু বসে নিলাম। দেখো তোমাদেরকে দেখাই, এই শ্রাবন্তী এটা আমার মেয়ের জন্য দিয়েছে, চিনির জন্য, তো জিরাফ। আর এখন চলে এসেছি রান্নাঘরে রান্না করতে, দিয়ে টিভি চালিয়েছি, এখন রান্না করছি। তো এইদিকে দেখো আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি, ডেচকিতে ভাত হচ্ছে, মাংস করবো, তার জন্য মাংস মাংস ধুয়ে নিয়েছি, পেঁয়াজ টেয়াজ কেটে আর একটু ভাত আছে, তো ওটা দিয়েই হয়ে যাবে। তো আরও একটা জিনিস কিনেছিলাম, এই দেখো কি সুন্দর দেখতে না, ওই ঠাকুরের পাশে যে আমার এটা আছে লাগানো, দেয়ালেতে ঝুলছে, সো ওইখানে ওটা রাখবো, কি সুন্দর না। 30 টাকা নিয়েছে, তো এটা নিলাম। আর একটা জিনিস তোমার সাথে শেয়ার করি, বোন মামা এই বোন হচ্ছে অনিমেষকে কি গিফট দিয়েছিল তোমার সাথে শেয়ার করে, তোমার সাথে শেয়ারই করা হয়নি এই ভাইফোঁটাতে যে কি ও বানিয়েছিল নিজে হাতে। চলো দেখে না, এই দেখো
এই দেখো, এইটা হচ্ছে ও হাতে বানিয়েছে, নিজে হাতে বানিয়েছে। এই দেখো কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। হ্যাঁ,
তো রান্না কমপ্লিট হয়ে গেছে, আর এখন একটু শুয়ে পড়েছি, এসে রেস্ট নিচ্ছি, কোমরে ব্যথা করছে। দেখো আমার কাজলগুলো তুলে নিই, কাজলগুলো কেমন ভূতের মতো লাগছে আমাকে।
তো এখানে দেখো আমাদের খাবার দাবার রেডি হয়ে গেছে, আর আমরা খেতে বসে পড়েছি।
প্রায় কমপ্লিট হয়ে গেছে, তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন এবার শোবো।
মাংসটা ব্যাপক হয়েছিল খেতে।
এখন অনেক বেজে গেছে, ভাবলাম ভিডিওটা শেষ করে দিই, নাহলে আর শেষ করা হবে না। আর এই যে দেখো মহারাজ শুয়ে আছেন। তো চিনি কালকে চলে আসবে, কালকে বুধবার, কালকে চিনি আসবে। আজকে আসার কথা ছিল, মা বললো কি যে আজকে না থাক, কালকে আর দিয়ে দেবো। ঠিক আছে থাক আজকের দিনটা, আর ও আসতে চাইছে না, তো ঠিক আছে থাকুক, কালকে আসবে। তো চলো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, টাটা। আর সবাই কিন্তু ভিডিওতে কমেন্ট করো কিন্তু একটা করে, আর আমার ফেসবুকে অবশ্যই অবশ্যই ফলো করে দিও, মিষ্টি ব্লগ নামে আছে। তো চলো টাটা।